আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করবো না, চলে আসলাম একজন সুন্দর আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু তোমার?
নদী।
নদী। বাহ, সুন্দর একটা নাম। নদী আপু, তোমার কি বিয়ে হয়েছে?
না, মনের মানুষ মনের মতন হইলে তারপর বিয়ে শাদী করব।
এখনো বিয়ে হয় নাই? হ্যাঁ, আচ্ছা, মনের মতো মানুষ পান নাই এখনো, তাই তো?
হ্যাঁ। না।
আচ্ছা, তে তোমার কে কে আছে?
আম্মু আছে, অসুস্থ আম্মু, ছোট দুইটা ভাই।
ছোট দুইটা ভাই, অসুস্থ আম্মু, হ্যাঁ, এই নিয়ে তোমার সংসার। আচ্ছা, তুমি প্রতিবেদন করতে কেন আসছো বলো?
কেন আছি অনেক অভাবের কারণে আইছি। আম্মুটা আম্মুটা আগে গ্রাম ঘুরতো, এখন পারে না, এখন আমারই সংসার চালাইতে হয়, পরের বাসায় কাজ করে।
অভাবের তাড়নায়। আচ্ছা আচ্ছা, পরের বাসায় কাজ করে তোমার সংসারটাকে চালাইতে হয়, হ্যাঁ।
ছোট ছোট দুইটা ভাই।
আচ্ছা, তো তুমি মনের উদ্দেশ্য কি বলো?
মনের উদ্দেশ্য মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করবো, আর তাকে নিয়ে সময় করবো, যে আমার কষ্টটা বুঝতে পারবে।
আচ্ছা, তোমার কষ্টর ভাগ যে নেবে তা তাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দেবে, তাই তো বলছো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আপু, তোমার এই কথাগুলো শুনে যদি কোনো হৃদয়বান ভাই তোমার পাশে দাঁড়াইতে চায়, হ্যাঁ, এবং তোমাকে সারা জীবনের জন্য হাত ধরতে চায়, তুমি তাতে রাজি আছো?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি।
আচ্ছা, তুমি তো স্মার্ট সুন্দরী মেয়ে, তোমাকে যদি একটা বয়স্ক লোক কিংবা বিবাহিতা লোক তোমার পাশে দাঁড়াইতে চায় তাতে তোমার সমস্যা হবে?
কোনো সমস্যা নেই, সে দেখতে যেমনই হোক।
সে যেমনই হোক না কেন তাতে কোনো যায় আসে না, তার মনটা ভালো হতে হবে, তাই তো বলছো? আচ্ছা আপু, তুমি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও?
আর কি বলবো, যে ফোন দেবে কোনো খারাপ মন নিয়ে যাতে ফোন না দেয়, ভালো মন নিয়ে ফোন দিলে তার সাথে আমি সময় দেবো, কথা বলবো।
হুম। বাহ, প্রিয় ভিউয়ার্স, মেয়েটা বলছে যে আমাকে ফোন দিবে, যে আমার পাশে থাকবে সেই ফোন দিবে এবং কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে মেয়েটাকে কেউ ফোন দিবে না। আচ্ছা আপু, তুমি যে নম্বরটা আমাকে দিয়েছো নম্বরটা আমি বলি, দেখো ঠিক আছে কিনা। Zero one double eight two seven four zero eight six seven. আমি আবার বলি, zero one double eight two seven four zero eight six seven. এটাই তো তোমার নম্বর।
ঠিক আছে, এইটাই।
এই নম্বরটা সবসময় তোমার পাশে থাকে তো?
হ্যাঁ, থাকে পাশে।
ঠিক আছে আপু, ভালো থাকো, সুস্থ সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।